এখন অনেক মানুষের বাড়িতে কাজ করছি দাদা ভাই, টাকা কামাই করতে কতটুকু কষ্ট হয় দাদা ভাই আমি কিছুটা হলে বুঝি ভাই।
আচ্ছা আচ্ছা, পরিশ্রম ছাড়া কোনো কোথাও সফলতা পাবে না, কেউই সম্ভব না। সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ চব্বিশে এপ্রিল দুই হাজার চব্বিশ রোজ বুধবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আমরা অবস্থান করতেছি রাজু ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার ভাঙ্গুড়া থানার চৌবাড়িয়া হাড়োপাড়া গ্রামে। আর এই খামারটা থেকে রাজু ভাই বরাবরই প্রতি সপ্তাহে নিত্য নতুনভাবে গাভী কেনার চেষ্টা করে এবং ওনার কালেকশনে বরাবরই জাতমান ধরে এ গ্রেডের গাভীগুলো নিয়ে বেশি কাজ করার চেষ্টা করে। আজকে আমরা ছুটে চলে আসছি নতুন সংগ্রহ দেখাতে, দেখবো নতুন কালেকশনের মধ্যে কী কী গাভী রয়েছে, সেগুলোরই দাম, জাত, বয়স, কী কী সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা বলে জানার চেষ্টা করব। আর দর্শক ভাই, আপনারা যে যেখান থেকে অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার যাই কেনেন অবশ্যই চেষ্টা করবেন নিজের মতো খামার ভিজিট করে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিকের সাথে কথা বলি। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম দাদা ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আল্লাহ আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
আচ্ছা, অনেকদিন পরে আসলাম ভাই, ঈদের আগে সেই প্রোগ্রাম করে গেছি আপনার।
জি ভাই, ঈদের পরেও কালেকশন করছিলাম, বাসাতে নেই দাদা ভাই, বিক্রি হয়ে গেছে দাদা ভাই।
সরজমিনে বেচা বিক্রি বেশি।
জি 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 সরজমিন।
আচ্ছা, শুরুতে আগে আপনার পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম মোহাম্মদ রাজু, আমার ঠিকানা হলো পাবনা জেলা ভাঙ্গুড়া থানা গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া। হাড়োপাড়া যে জামে মসজিদটা আছে, জামে মসজিদটা পার হয় একটু আগে আসলে পর আমার খামারটা।
আচ্ছা, এক কথায় যে খামারগুলো আছে একই সিরিয়ালে আপনার খামারও পড়ে। আচ্ছা, আজকে আমরা কয়টা গাভী দেখাবো ভাই?
জি জি জি। গাভি দেখাবো দাদা ভাই, দুইটা গাভি দেখাবো আর একটা বকনা বাছুর দেখাবো দাদা ভাই।
বকনা বাছুর একটা আর দুইটা হবে গাভী।
জি জি, বকনা বাছুরটা দাদা ভাই আমার বাড়ির পালের বাছুর আর কি দাদা ভাই।
বাড়ির পালের বাছুর।
জি জি।
আচ্ছা, সর্বনিম্ন দাম কেমন হবে তাহলে?
সর্বনিম্ন দাম থাকবে ভাই এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা, এটা হচ্ছে গাভী। আর বকনাটার দাম লাখের নিচে তো?
বকনার দাম পড়বে লাখের নিচে পড়বে আশি হাজার টাকা দাদা ভাই।
আচ্ছা, আশি হাজার টাকা পড়বে।
জি জি।
আচ্ছা ভাই, সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন এই গাভী আর বকনাগুলাতে?
সুযোগ বকন বকন বাছুর নিলে মনে করেন আসে দেখে নেওয়াটা ভালো, যদি নেওয়া সবচেয়ে উত্তম।
ভাই যেটাই কিনুক দেখে নেওয়া সর্বোচ্চ উত্তম, কিন্তু ভাই আপনার দিক থেকে বার জরায়ু এসব গ্যারান্টি তো গাভীতে?
বার জরায়ু এগুলো সব কিছু গ্যারান্টি থাকবে দাদা ভাই, সকল দিক থেকে গ্যারান্টি দাদা ভাই।
আচ্ছা, সকল দিক থেকে গ্যারান্টি। আচ্ছা, আর প্রেগনেন্টের গ্যারান্টি এগুলা ভাই?
প্রেগনেন্টের মনে করেন প্রেগনেন্টের মনে করেন বার জরায়ু গ্যারান্টি, আর যেগুলো বাচ্চা থাকবে ওগুলো মনে করেন দোয়ানে দুধ দেখে নিয়ে যেতে পারবে।
আচ্ছা ভাই, আপনি তো আগে এই ব্যবসা মানে এই ব্যবসার সাথে সংযুক্ত ছিলেন না।
দাদা ভাই আমি ছিলাম আগে মনে করেন অনেক মানুষের বাড়িতে কাজ করছি দাদা ভাই, টাকা কামাই করতে কতটুকু কষ্ট হয় দাদা ভাই আমি কিছুটা হলে বুঝি ভাই।
আচ্ছা আচ্ছা, পরিশ্রম ছাড়া কোনো কোথাও সফলতা পাবে না, কেউই সম্ভব না, সকল কাজেই পরিশ্রম থাকেই ভাই।
জি ভাই, আমি টাকা কামাই করতে কতটুকু কষ্ট হয় সেটা আমিও জানি, যে একটা প্রান্তিক খামারে যে গরু কিনবে তারও কিন্তু কষ্টের টাকা, কষ্টের টাকাটা কামাই করতে কতটুকু কষ্ট হয় সেটা আমি নিজে হলে কিছুটা তো বুঝি, আমি কাজ করেছি।
আচ্ছা জি জি, আচ্ছা আচ্ছা, এরকম যেন কোনো রিপোর্ট না আসে, সৎভাবে সৎ নিয়তে সবসময় ব্যবসা করা যাবে।
জি জি দাদা ভাই।
আচ্ছা, এগুলা দেখাইতে থাকি এক এক করে, তারপরে ইনশাল্লাহ আলোচনা করবো।
জি ভাই চলেন দেখ।
তো ভাই সর্বপ্রথমে একটা মোটামুটি একদম লিগেল মাঝারি বডি বলা যায়, কালো রঙের একটা গাভী নিয়ে আসলাম। জাতটা কি গাভীটার?
মূলত জাত ভাই এটা হলো মনে করেন মসি অস্ট্রেলিয়া ভাই।
মোষে অস্ট্রেলিয়ান।
জি ভাই, সবে মাত্র দুই দাঁত ভাই।
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে গাভীটা? সবে দুই দাঁত না?
জি ভাই।
একদম বকনা গাভী তো বলা যায় তাইলে।
জি ভাই, বকনা গাভি ভাই, প্রথম রাউন্ড বাচ্চা।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা। আচ্ছা, বকনার থেকে সদ্য গাভীতে যাচ্ছে আর কি। সময় কেমন আছে ভাই এখনো?
সময় এখনো মনে করেন দশ দিনের মতন সময় আছে দাদা ভাই।
দেখি উলান পালানের জায়গাগুলো দেখি।
জি ভাই, এই দেখা একবার শান্তশিষ্ট গাভী ভাই, এক চুকু নড়াচড়া করবে না, একবার যে কোনো মা বোন দহন করতে পারবে।
এই যে আপনি একদম নিচ নিচ দিয়ে নাড়াচাড়া করতেছেন, কিছুই বলতেছে না।
জি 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 জি।
আচ্ছা ভাই, কেমন থাকতে পারে ফার্স্ট ল্যাকটেশনের দুধ আপনার ভাই?
এ বেনা যত কমই হোক মনে করেন বারো কেজি, দশ বারো কেজি।
দশ থেকে বারো কেজি। আচ্ছা, গ্যারান্টি কত ভাই, দশ না বারো?
জি জি জি।
যেখানে একটা বলেন।
প্রথম ভাই পোলেটি বকন গরু, আমি আনুমানিক একটা ধারণা দিলাম আর কি দাদা ভাই।
আচ্ছা, আপনি একটা আনুমানিক আইডিয়া দিলেন, আর দর্শক ভাইরা যারা কিনবে, যারা অভিজ্ঞ তারাও নিজের আইডিয়াতে আর কি কিনবে।
জি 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 জি।
আচ্ছা, প্রতিবেদনের প্রথম গাভী ভাই একদম যেটা রাখার বেচার নিয়ত করে ফেলছেন যে এত হলে বিক্রি করব,
দাদা ভাই দাম বেশি চাবো না, যেটা জেনুইন দাম সেটাই দাম চাবো। দাম চাচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা ভাই।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার। এখানে কি আর একটু কথা টথা বলার জায়গা কি আছে নাকি একদম দেওয়ালে পিঠ ঠেকা দামের মতো?
দাদা ভাই দেওয়ালে পিঠ ঠেকার মতন আর কি দাদা ভাই।
আচ্ছা, যদি একটু সম্মানের জায়গা রাখে থাকেন ভাই, সেক্ষেত্রে যদি আর একটু কমানো যায় উপরের পাঁচ হাজার, চল্লিশ হলে ভাই একদম পারফেক্ট দাম হয়ে যায়।
দাদা ভাই এখন
এটা নেওয়ার জন্য সিরিয়াল লেগে যাবে, আমার একটা আত্মবিশ্বাস যদি চল্লিশ হয়।
জি ভাই দাদা ভাই এখন হয়েছে এটা জিনিসটা হচ্ছে কি প্রতিযোগিতার ব্যবসা দাদা ভাই।
অবশ্যই অবশ্যই ভাই।
দাম যদি বেশি চাই দাদা ভাই বিক্রি হবে না, কিন্তু এটা হলো প্রতিযোগিতার ব্যবসা, যেখানে কম পাবো ওইখান থেকেই নিবে আর কি।
আচ্ছা অবশ্যই ভাই, কত রাখবেন বলেন? পাঁচ হাজার ভাই কমাই দেন, বলে যেহেতু ফেলছি মুখ দিয়ে বের হয়েছে ভাই, কমাই দেন।
দাদা ভাই তিন হাজার টাকা কম দেন দাদা ভাই।
আর ভাই তাই এটা গাভী থেকেও ভাই দুই চার পাঁচ হাজার টাকা এমনিই এক্সেস চায় থাকে ভাই, যদি সম্ভব থাকে আপনার, না হলে তো ভাই আমার কোনো কিছু করার নাই, দর্শক ভাইরা আপনার সাথে আলোচনা করবে।
আচ্ছা ঠিক আছে যান দাদা ভাই, যেহেতু বললেন আপনি যান, যান দিছি দিছি যান চল্লিশ হাজার যান।
পাঁচ হাজার কম চল্লিশ দিছেন, মানছেন? আচ্ছা চলেন দুই নাম্বার সিরিয়ালের গাভীটা আস্তে আস্তে দেখেন ভাই।
জি ভাই চলেন দেখাই।
দুই নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, প্রথমটার থেকে এটার বডি একটু বড় হবে। আচ্ছা, এটার রঙও কালো রঙের ভাই, কফি কালারও বলা যায়।
জি ভাই
জাত কি এটার?
মূলত জাত ভাই জার্সি জাতের গাবি ভাই।
মূলত জাত হচ্ছে জার্সি।
জি ভাই
আচ্ছা ভাই, এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটা ভাই সবে মাত্র দুই দাঁত ভাই।
সবে দুই দাঁত।
জি ভাই জি ভাই, ওই দেখেন মাথার মতো গর্ত আছে দেখেন দাদা ভাই।
আচ্ছা, একদম এই যে কলি সিং না, আবার আচ্ছা আবার কানের দিকেও পশম ভাই, যারা যাচ্ছে না তারা এক নজর দেখলেই কিন্তু মোটামুটি।
জি জি, কান কানটা হলে একবারে বড়ই পাতার মতন,
আচ্ছা, দাঁত হয়েছে দুইটা না?
সবাই মাত্র দুই দাঁত।
আচ্ছা, জার্সির মতো চোখ ভাই, মানে বড় বড় চোখ আর কি।
জি ভাই জি, প্রথম রাউন্ড দাদা ভাই বাচ্চা।
আচ্ছা, প্রথম রাউন্ড বাচ্চা, সময় কেমন আছে ভাই?
সময় মনে করেন এখনো মনে করেন পনেরো দিনের মতন সময় আছে দাদা ভাই।
বাচ্চাটা তো একদম স্কোয়ার, দেখি জায়গাটা কেমন নিচ্ছে ভাই।
জি ভাই এ একবারে শান্তশিষ্ট গাই ভাই, যে কোনো মা বোন দন করতে পারবে ভাই।
আচ্ছা, পিছন থেকে তো জায়গাও বলতেছে মাশাআল্লাহ।
জি ভাই
আচ্ছা, এখনো কেমন সময় আছে ভাই?
এখনো পনেরো দিনের মতন সময় আছে দাদা ভাই।
পনেরো দিনের মতো সময় আছে না?
জি
আচ্ছা, এইগুলা এটার থেকে ভাই কেমন থাকতে পারে দুধ?
এটা যে যত কম করে মনে করেন চোদ্দ পনেরো কেজি থাকবে দাদা ভাই।
চোদ্দ থেকে পনেরো কেজি। আচ্ছা ভাই, এটার আজকের প্রতিবেদনের দাম কত টাকা ফিক্স করছেন?
জি জি জি। এটার দাম যাচ্ছে দাদা ভাই,
যাতে আমার ভাই আর কোনো কথা না বলা লাগে, যেটা আর কি নিয়ত যে এত টাকা হলে বিক্রি করবো।
দাদা ভাই দা এটার এক দাম যাচ্ছে ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
জি ভাই
এখানে আর কি কোনো সম্মানও হবে না, কথাও হবে না নাকি?
আমারই তেমন কিছু না, সম্মানই করতে পারবো দাদা ভাই। এখন একটা লোক আসে যদি কয় যে দাদা ভাই সম্মানই করা লাগবে, এখন যদি বলি যে ভাই সম্মানই করতে পারবো না তাহলে কেমন কথা।
এর বাইরে আহামরি কিছু হবে না, শুধু সম্মানিতা হবে।
জি জি
তো চলেন পরবর্তীতে আস্তে আস্তে দেখাই।
জি ভাই,
রাজু ভাই তিন নাম্বার সিরিয়ালে আর একটা মনে হয় এটা বকনা নিয়ে আসলেন না?
জি ভাই, এটা আমার পালের নিজের পালের বকনা ভাই দাদা ভাই।
অনেক চঞ্চল মনে হয়, লাফালাফি করার চেষ্টা করতেছে।
জি ভাই, বাসা থেকে বাইর করা হয় না তো, আর যেন কি লাফালাফি বেশি করতেছে দাদা ভাই।
একদম খামারে, এই যে সামনেই খামারে, এই খামারেই লালন পালন করা হচ্ছে। আচ্ছা, এটার বয়স কয় মাস চলে ভাই?
জি ভাই, বয়স মনে করেন খুব একটা আমারই বেশি তা না, এগারো মাস বয়স হয়েছে দাদা ভাই।
এগারো মাস হয়েছে না?
জি ভাই,
এগুলা হিটে আসে কয় মাসে যায় ভাই?
চোদ্দ মাস পনেরো মাস এরকম হিটে আসে আর কি।
বাচ্চাটা দেখা যাচ্ছে অনেক সুন্দর গোলাপি কালারের বাচ্চা, চোদ্দ পনেরো মাসে হিটে আসে না?
জি ভাই, জি জি, এটার দাম চাচ্ছে ভাই আশি হাজার টাকা দাদা ভাই, শুধু আশি হাজার টাকা দাদা ভাই।
এটার দাম কত টাকা রাখবেন? আচ্ছা, শুধু আশি হাজার টাকা। জাত মানে একশো একশো হবে তো?
জি ভাই, দাদা ভাই জাত মান কোয়ালিটি সম্পূর্ণ আকারে মনে করেন না একশো একশো।
আচ্ছা, অনেক লাফালাফি করতেছে ভাই। আর আমি কেমন দেখালাম, মানে অন্ধকারও হয়ে আসতেছে। আচ্ছা রাজু ভাই, তিনটাই তো দেখানোর ছিল মোটামুটি।
জি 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 জি
আচ্ছা, এগুলা নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন।
জি ভাই, অবশ্যই যোগাযোগের প্রয়োজন।
আপনার ফোন নাম্বারটা নিজে মুখে বলেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight four three four three one, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
Imo WhatsApp সব খোলা আছে? একদম সংক্ষেপে সব মিলায় কোনো মেসেজ বা পরামর্শ?
দর্শক ভাইদেরকেও বলি যে যেখান থেকে গাভী গরু কোনো সরজমিনে এসে দেখে নেওয়াটাই সবচেয়ে বেটার,
সরজমিনের উপরে আর কিছু নাই।
সরজমিনের উপরে কোনো কিছু নাই।
আচ্ছা, তাহলে ভাই আজকে এ পর্যন্তই থাকলো। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।